আশুলিয়ার মামলায় যে চার্জ গঠনের উপরে প্রসিকিউশনের শুনানি ছিল, সেখানে আমরা বলেছি যে এখানে মূলত দুটি অপরাধ সংঘটিত হয়েছে, যেটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের তিনের দুই ধারায় বর্ণনা করা আছে। একটা হলো হত্যা, যেটা সারা পৃথিবীতে স্বীকৃত একটি অপরাধ, কিন্তু এই হত্যাটা যখন ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক ওয়েতে হয় তখন এটিকে মানবতা বিরোধী অপরাধ হয়, যেটা রোম স্ট্যাটিউটের বর্ণনা আছে। এটা আমরা বলেছি যে ছয়জনকে এবং চার তারিখে একজনকে, এই সাতজনকে হত্যা করে হত্যা করা হয়েছে, that is একটা অফেন্স। আরেকটি অফেন্সের বর্ণনা আমরা দিয়েছি, সেটা হলো হত্যার পরে অথবা জীবিত অবস্থায় এই ছয়জনকে যে পুড়িয়ে তাদের শরীর বিকৃত করে দেওয়া হয়েছে, এটাকে আমরা বলেছি যে এটা হলো আদার ইনহিউম্যান অ্যাক্ট, মানে অন্যান্য অমানবিক আচরণ করার অপরাধ। এটাও একটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, এটা রোম স্ট্যাটিউটে আছে, আমাদের এই আইনে আছে। সুনির্দিষ্টভাবে এমন যদি কোনো ঘটনা কোনো পারপিট্রেটর করে যেটা সাধারণ মানুষের বডিলি বা মেন্টালি সিরিয়াস হার্ম হয়, তাহলে সেটিকে আন্তর্জাতিক আইনে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির অধীনে আদার ইনহিউম্যান অ্যাক্ট বা অন্যান্য অমানবিক আচরণের অপরাধ হিসাবে
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
স্বীকৃত হয়। আমরা ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছি যে একটা মানুষকে হত্যার পরে তার লাশকে পুড়িয়ে দেওয়া অথবা তার মধ্যে যে একজন জীবিত ছিল তার জীবিত অবস্থায় তাকে পুড়িয়ে দেওয়া, এটি ওই মানুষ যারা নিহত হয়েছে তারা সহ যারা সারা পৃথিবীতে দেখেছে প্রত্যেকটি মানুষেরই মেন্টাল হার্ম হয়েছে, যেটি এই আইনের একটি অমানবিক আচরণের কারণে এটি আন্তর্জাতিক আইনের মানবতা বিরোধী অপরাধ হিসেবে স্বীকৃত হয়।
বিশেষভাবে তার ফ্যামিলির
এবং এবং এই যারা নিহত হয়েছে তাদের পরিবার সহ এদেশের প্রত্যেকটি সচেতন মানুষেরই এটা মেন্টাল হার্ম হয়েছে। এভাবে আমরা বলেছি যে অতএব এই দুটি অভিযোগেই তাদের সকলের বিরুদ্ধে অভিযোগ গঠনের জন্য আমরা আবেদন জানাই। পাঁচ তারিখে পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশ আশুলিয়া থানার সামনে ছয় জনকে হত্যা করা হয়েছিল, এটা একটা অভিযোগ। সাথে সাথে চার তারিখে ওই আশুলিয়া এলাকাতে আরো একজনকে হত্যা করা হয়েছে। এই দুটি ঘটনা মিলেই একটি অভিযোগ, সেখানে সাতজন। এর বাইরেও টোটাল টোটাল সাভারে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে আশুলিয়া এলাকায় উনত্রিশ জনকে গুলি করে হত্যা করা হয়েছে, এটাই হলো টোটাল ইনভেস্টিগেশন।
আপনারা বলছিলেন যে একুশ জনের, উনত্রিশ জনের কথা।
এর মধ্য থেকে চার তারিখে একজনকে হত্যা এবং পাঁচ তারিখে ছয়জনকে হত্যা, এই সাতজনকে হত্যার জন্য আজকের যে ফর্মাল চার্জের উপর শুনানি হলো সেটা হয়েছে। চিফ প্রসিকিউটরের স্পেশাল যে পাওয়ার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রুলসে দেওয়া আছে, সেই অনুযায়ী উনি এই টোটাল উনত্রিশ জনের ঘটনা ভিন্ন ভিন্ন আকারে ইনভেস্টিগেশন করছেন এবং ভিন্ন ভিন্ন ফর্মাল চার্জ দেওয়ার জন্য উনি আদেশ করেছেন, সে কারণে এটা আলাদা সিদ্ধান্ত নিয়েছেন।
সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছে।